কিছু রাস্তা নিজেদের কথা বলে না, শুধু ইঙ্গিত দেয়। আজ আমি সেই রাস্তাতেই বেরিয়েছি। Welcome to Ride Log India. Ride Log ইন্ডিয়াতে আপনাদের স্বাগত। আজ রাইড লগ ইন্ডিয়ার মেঘালয় সিরিজের চ্যাপ্টার টুতে যেতে চলেছি সেভেন সিস্টার ফলস হয়ে ইন্ডিয়া বাংলাদেশের বর্ডার সাইড রোড ধরে মেঘালয়ের এক অন্য প্রান্তে। সাথে পেয়েছি এক হিডেন riverside, যা কিনা দাওয়াকি অপরূপ ভিউকেও হার মানাবে। তার সাথে মেঘালয়ের অপরূপ অ্যাডভেঞ্চারিয়াস পাহাড়িয়া রাস্তা। চলুন তাহলে শুরু করা যাক আজকে।
গুড মর্নিং। আজ সেকেন্ড দিনে আমরা রয়েছি হোমস্টেতে। সকালবেলা বেরোবো এখন একটু মর্নিং ভিউতে দেখে আসি আশেপাশে কি আছে হোমস্টের। এখন হোমস্টে রুমে আছি। এটা হচ্ছে new view in homestay. বাইরে গেলে দেখা যাবে এই হোমস্টের। এটার খরচা মোটামুটি পড়েছে দু হাজার টাকা পার নাইট, প্লাস ফুডিং আলাদা। এমনি হোমস্টেটা ভালো, হোমস্টের ভিউ ভালো, সবই ভালো। এটা রয়েছে আমার বাইক, সামনেই রয়েছে একটা জায়গা দাঁড়ানোর মতো, বাইক রয়েছে। এটা নিয়ে এখন একটু সকালে বেরিয়ে পড়বো, একটু মর্নিংয়ে একটু সামনে আশেপাশে কি জিনিস রয়েছে সেগুলো দেখার জন্য। ঘুরে এসে তারপরে আমরা এখান থেকে বেরোবো এক নতুন ট্রেকিংয়ে, যেটার জন্য একটা আলাদা ভিডিও দেখতে পারবে সেই ট্রেকিংয়ের। তারপরে আরও মেঘালয়ের আরও জায়গা আমরা অ্যাডভেঞ্চার করব। তো দেখা হচ্ছে, চলো টাটা। সেভেন সিস্টার ফলটা অবস্থিত হচ্ছে মেঘালয়ের ইস্ট খাসি হিলসে, cherrapunji বলে জায়গাটায়। এটা হচ্ছে আর্থের সবথেকে ওয়েটেস্ট প্লেস। মনসুনে সবথেকে আসার এটা সুবিধা হচ্ছে এখানে সবথেকে ভালো ভিউ পাওয়া যায় মনসুনে। এবং এখন যখন আমরা এসেছি শীতকালে, এখানে ফলসগুলো ন্যারো হয়ে গেছে, সে কারণে আকাশ পুরো ক্লিয়ার আসছে, কিন্তু ফলসগুলো অনেক ছোটো ছোটো। কিন্তু যখন বর্ষাকালে আসা যায় তখন পুরো একদম এর যে অ্যাকচুয়াল ভিউ সেটা পাওয়া যায়। এখানে এই সাতটা আলাদা আলাদা ঝর্ণা পড়ছে। এই ঝর্ণাগুলোর হাইট হচ্ছে অ্যাপ্রক্স সাড়ে তিনশো মিটার হাইট আর সত্তর মিটার চওড়া। এই জায়গা জুড়ে সাতটা waterfalls আছে, সেই কারণের জন্য এটাকে সেভেন সিস্টার বলা হয় করা যায়। তো আমি সাজেস্ট করব অবশ্যই বর্ষাকালে একবার আসার জন্য মেঘালয়, যাতে এই যে waterfalls গুলো অ্যাকচুয়াল যে সৌন্দর্যটা সেটা উপলব্ধি করা যায়।
একদম ডাউনে নামছে গাড়ি, একদম ঝড়ের গতিতে যাচ্ছে নিচের দিকে, একদম পাহাড়ের নিচের দিকে চলে যাচ্ছি আমরা, একদম পাহাড়ের সমতলে, যেখানে নদী রয়েছে। এবার এখানেই মেঘালয়ের পাহাড়টা শেষ হচ্ছে। এই যে এটা হচ্ছে ওয়ারি ব্রিজ, এটা হচ্ছে ওয়ারি river, একদম দেখা যাচ্ছে পুরো ক্লিয়ার ক্রিস্টাল ওয়াটার, তার সাথে একদম হাওয়া দিচ্ছে, মানে দুর্দান্ত হাওয়া দিচ্ছে একদম, অসম্ভব সুন্দর লাগছে। আর এই দিকটা তো দেখলে মানে একটা অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ এই দিকটা থেকে, একটা মন একদম পুরো একদম ভরে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে ব্রিজটা, যে ব্রিজ এখন আমি দাঁড়িয়ে আছি, এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার পথে পড়লো, মানে দেখে একদম মন ভরে গেল পুরো। কিছু টেন্টস রয়েছে, বোট রয়েছে, যেগুলোতে করে যাওয়া যায় এই দিকটা দিয়ে। ওই দিকটা দিয়ে নামার জায়গা আছে, নিচ থেকে নেমে এখানে আসতে হবে, এসে তারপরে এখানে বোটস, নাস্তা সব কিছু পাবে, জলের মধ্যে বসার জায়গা আছে দূরে। আর এই দিক থেকে জলটা বেরিয়ে এই সাইড থেকে বাংলাদেশের দিকে চলে যাচ্ছে। সামনেটা দেখা যাচ্ছে পুরোটাই বাংলাদেশ, যেটা হচ্ছে বাংলাদেশ বর্ডার। ওপারে যা দেখতে পাচ্ছি এই যে ফেন্স দেওয়া আছে, তার কাটা দেওয়া আছে, ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারে তার কাটা দেওয়া আছে। এটা হচ্ছে বর্ডার, ওপারে বাংলাদেশ।
বর্ডার রোড ধরে পৌঁছলাম Pynursla-তে। ছোট টাউন এটা, কিন্তু ট্রাভেলারদের জন্য একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। আর এখান থেকেই মেঘালয়ের একটা আলাদা চ্যাপ্টার শুরু হয়। আর এই রাস্তাটা দিয়ে গেলেই মেঘালয়ের এক অন্য রূপ দেখা যায়, সেটা উপলব্ধি করাই যাচ্ছে ভিডিও দেখে। আর এইটা হচ্ছে এনএস দুশো ছয়, যেটা শিলং থেকে দাওয়াকি কানেক্ট করে, যে রাস্তাটা দিকে এখন আমরা যাচ্ছি। এখন যাচ্ছি মেঘালয়ের one of the dangerous trekking, আর এই ট্রেকিংয়ের পুরো অ্যাডভেঞ্চারাস ভিডিওসরা আসছে নেক্সট চ্যাপ্টারে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।